জান্নাত এমন একটি স্থান যার পাশ দিয়ে বয়ে যায় নদী, যার প্রাসাদসমূহ তৈরি হয়েছে স্বর্ণ ও রূপে ইট দিয়ে। এ প্রাসাদের অন্যান্য উপকরণসমূহের মধ্যে আছে মণিমুক্তা, মৃগনাভি, হীরা মাণিক্য ইত্যাদি। সেখানে আছে নারী পুরুষ সকলের জন্য পবিত্র সঙ্গী সাথী, আছে সব ধরনের ফলমূল। সেখানে অধিবাসীরা খাওয়া দাওয়া আরাম ফুর্তিতে মত্ত থাকবে, থাকবে না কোনো ধরনের দুশ্চিন্তা ও ভয়ভীতি। সেখানে থাকবে হাসি ও আনন্দ, থাকবে না কোনো কান্না, মৃত্যু থাকবে না, থাকবে না মৃত্যুর দুশ্চিন্তা। সবচেয়ে বড় নেয়ামত হলো আমাদের মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ লাভ, তার সন্তুষ্টি। মোট কথা হলো, সেখানকার সুখ শান্তি আনন্দ ফুর্তির কোনো দৃষ্টান্ত কোনো চোখ দেখেনি, কোনো কান কখনো শুনেনি, তার সত্যিকার ধরন সম্পর্কে কোনো হৃদয় কখনো কল্পনাও করেনি। সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসে এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কিয়ামতের দিন জান্নাতের গেটে এসে জান্নাত খুলে দিতে বলবো। তখন দারোয়ান প্রশ্ন করবে, আপনি কে? আমি বলবো, আমি মুহাম্মদ। তখন সে বলবে, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে যে আপনার পূর্বে আমি যেন কারোর জন্য জান্নাতের দরজা খুলে না দিই। হাদিসে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষদের কীভাবে হাজির করা হবে তার একটি চিত্র আমাকে দেখানো হয়েছে। আমি দেখলাম একজন নবী আসলেন, তার সাথে দশজনের কম সংখ্যক অনুসারী। আরেকজন নবী আসলেন, তার সাথে একজন বা দুজন অনুসারী। আবার আরেকজন নবী আসলেন, তার সাথে কোনো অনুসারী নেই। এরপর দেখলাম বড় একদল মানুষকে আনা হলো। আমি ধারণা করলাম এরা আমার অনুসারী হবে, কিন্তু আমাকে বলা হলো এরা মুসা আলাইহিসসালাম ও তার অনুসারী। আমাকে বলা হলো আপনি অন্য প্রান্তে তাকান। আমি তাকালাম, দেখলাম বিশাল একদল মানুষ। আমাকে বলা হলো এবার অন্য প্রান্তে তাকান। আমি তাকালাম, দেখলাম সেখানেও বিশাল একদল মানুষ। আমাকে বলা হলো এরা সকলে আপনার অনুসারী, এমন তাদের মধ্যে সত্তর হাজার মানুষ আছে যারা কোনো হিসাব নিকাশ ও শাস্তি ব্যতীত জান্নাতে প্রবেশ করবে। মুগিরা ইবনে সুবা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসা আলাইহিস সালাম তার প্রতিপালককে জিজ্ঞেস করলেন, জান্নাতবাসীদের মধ্যে সর্বনিম্ন মর্যাদার লোকটির মর্যাদা কীরকম হবে? আল্লাহ তাআলা বললেন, সে হলো এমন এক ব্যক্তি জান্নাতের অধিবাসীদের জান্নাতে প্রবেশ করানোর পর আমি তাকে বলবো, তুমি জান্নাতে প্রবেশ করো। সে বলবে, হে প্রভু, কিভাবে আমি জান্নাতে প্রবেশ করব যখন সকলে নিজ নিজ মর্যাদা অনুযায়ী স্থান নিয়ে গিয়েছে এবং তাদের পাওনাগুলো গ্রহণ করেছে? তখন তাকে বলা হবে, দুনিয়ার সম্রাটদের মতো একজন সম্রাটের যা থাকে তোমাকে সে পরিমাণ দেয়া হলো, তুমি কি সন্তুষ্ট হবে? সে উত্তর বলবে, হে প্রভু, আমি সন্তুষ্ট হব। আল্লাহ তাআলা বলবেন, তোমাকে সে পরিমাণ দেয়া হবে, তারপরও সে পরিমাণ আবার দেয়া হবে, তারপরও সে পরিমাণ আবার দেয়া হবে, তারপর আবার সে পরিমাণ দেয়া হবে। পঞ্চমবার সে বলবে, হে প্রভু, আমি সন্তুষ্ট হয়ে গেলাম। আল্লাহ তাআলা বলবেন, তাহলে এ পরিমাণ তোমার সাথে এর আরও দশ গুণ তোমাকে দেয়া হলো, আর তোমার জন্য রয়েছে যা তোমার কামনা করে আর যা তোমার চোখ দেখতে চায়। সে বলবে, হে প্রভু, আমি সন্তুষ্ট হয়ে গেলাম। তারপর মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, সবচেয়ে উচ্চ মর্যাদাবান ব্যক্তির স্থান কেমন হবে? আল্লাহ তাআলা বললেন, তারা হলো যাদের মর্যাদার বীজ আমি নিজ হাতে বপন করেছি এবং তার উপর সিলমোহর এঁটে দিয়েছি। কাজেই সেখানে মর্যাদা ও সুখ শান্তি এমন যা কোনোদিন কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি, কোনো মানুষের অন্তর তার কল্পনা করেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এর সত্যতা তোমরা আল্লাহ তাআলার এ বাণীতে পেতে পারো, যেখানে তিনি বলেছেন, অতএব কোনো ব্যক্তি জানে না চোখ জুড়ানো কী জিনিস তাদের জন্য লুকিয়ে রাখা হয়েছে। জান্নাতের আটটি গেট রয়েছে। গেটগুলো এত বিশাল যে একটি গেটের মধ্যে দূরত্ব হল মক্কা থেকে হিজর পর্যন্ত প্রায় এগারোশো ষাট কিলোমিটার, অথবা মক্কা থেকে বসরা পর্যন্ত প্রায় বারোশো পঞ্চাশ কিলোমিটার। প্রত্যেক সৎকর্মশীল ব্যক্তিদের তাদের আমল অনুযায়ী বিশেষ বিশেষ গেট থেকে আহ্বান করা হবে। যে সদকা করেছে তাকে সদকার গেট থেকে আহ্বান করা হবে। যে রোজা রেখেছে তাকে রাইয়ান নামক গেট থেকে আহ্বান করা হবে। জান্নাতের গেট সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা তাদের রবকে ভয় করেছে তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। অবশেষে তারা যখন সেখানে এসে পৌঁছবে এবং এর গেটসমূহ খুলে দেওয়া হবে, তখন জান্নাতের রক্ষীরা তাদেরকে বলবে, তোমাদের প্রতি সালাম, তোমরা ভালো ছিলে, অতএব স্থায়ীভাবে থাকার জন্য এখানে প্রবেশ করো। এই আয়াত দ্বারা স্পষ্ট হলো যে জান্নাতে অনেকগুলো গেট আছে। হাদিসে এসেছে, সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি গেট রয়েছে যার নাম রাইয়ান। কিয়ামতের দিন সিয়াম পালনকারীরাই শুধু সে দরজা দিয়ে প্রবেশ করবে, তাদের ছাড়া অন্য কেউ সে দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। সেদিন ঘোষণা করা হবে, সিয়াম পালনকারীরা কোথায়? যখন তারা দাঁড়িয়ে যাবে সে দরজা দিয়ে প্রবেশ করার জন্য, যখন তারা প্রবেশ করবে দরজা বন্ধ করে দেওয়া হবে, পরে তারা ব্যতীত অন্য কেউ প্রবেশ করতে পারবে না। এ হাদিস দিয়ে আমরা বুঝলাম জান্নাতের রোজাদারদের জন্য একটি বিশেষ গেট থাকবে। প্রিয় ভাই ও বোনেরা আমার, জান্নাত হলো চিরস্থায়ী, তার নাজ নিয়ামত বিলাস।